মাগো কেন যে বান্ধাছ এই ডরে মায়াতে ভুলিয়া রে। তুই মা জননী হীরার খনির চেও অমূল্য ধন জানি। মাগো কেন যে বান্ধাছ, মাগো কেন যে বান্ধাছ এই ডরে মায়াতে ভুলিয়া রে। তুই মা জননী হীরার খনির চেও অমূল্য ধন জানি। তুই মা জননী হীরার খনির চেও অমূল্য ধন জানি। তোর ছায়াতে বসলে মাগো পাই খুঁজে আসানি রে। তুই মা জননী হীরার খনির চেও অমূল্য ধন জানি। তুই মা জননী হীরার খনির চেও অমূল্য ধন জানি। এ পারেও শান্তি মাগো, এ পারেও শান্তি মাগো, ও পারে ও মুক্তি, ও মা মুক্তি। সকল ব্যথা ভোলাই রে মা, তোর মুখে রই না বাণী রে। তুই মা জননী হীরার খনির চেও অমূল্য ধন জানি। তুই মা জননী হীরার খনির চেও অমূল্য ধন জানি। সকল ব্যথা ভুলাই রে মা, সকল ব্যথা ভুলাই রে মা, তোর মুখে রই না বাণী রে। তুই মা জননী হীরার খনির চেও অমূল্য ধন জানি। তুই মা জননী হীরার খনির চেও অমূল্য ধন জানি। তুই গেলে মা আমিও যাব, তুই গেলে মা আমিও যাব, ও মা একা কেমনে রইব, ও মা একা কেমনে রইব। এই কথাটি ভাবতে গেলে মাগো, এই কথাটি ভাবতে গেলে চোখে আসে পানি রে। তুই মা জননী হীরার খনির চেও অমূল্য ধন জানি। তুই মা জননী হীরার খনির চেও অমূল্য ধন জানি।
এই কথাটি ভাবতে গেলে মাগো, এই কথাটি ভাবতে গেলে চোখে আসে পানি রে। তুই মা জননী হীরার খনির চেও অমূল্য ধন জানি, তুই মা জননী হীরার খনির চেও অমূল্য ধন জানি। মাগো কেঞ্জে বান্ধাছ, মাগো কেঞ্জে বান্ধাছ, এই ডরে মায়াতে ভুলিয়া রে। তুই মা জননী হীরার খনির চেও অমূল্য ধন জানি, তুই মা জননী হীরার খনির চেও অমূল্য ধন জানি। ভাইজান বাপজান আমার, আমার মা জননীরা খুব ভালো করে শোনন। আল্লাহর নবী বললেন, ইন্নাল্লাহা হাররামা আলাইকুম উকুকাল উম্মাহাতি ওয়া ওয়াদাল বানাত। আল্লাহ রাব্বুল আলামিন মায়ের অসম্মানী করা, মাকে মারা, মাকে গালি দেওয়া, মায়ের সাথে অসৎ ব্যবহার করা আল্লাহ রাব্বুল আলামিন হারাম করে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সূরা বানি ইসরাইলের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দারে শুনো, আল্লাহ রাব্বুল আলামিন এটা যেন ফয়সালা করে দিয়েছেন, তোমরা আল্লাহর ইবাদত করবে, আল্লাহর ইবাদত করার পরে আর যেন কাউরির ইবাদত করবে না, শুধুমাত্র তোমরা তোমার মাতা পিতার সেবা করবে, তাদের সাথে ভালো ব্যবহার করবে, এবং তাদের মধ্যে যদি দুইজনই থাকে কিংবা একজন থাকে তাহলে তাদের সাথে ভালো ব্যবহার করবে এবং তাদেরকে উফ শব্দটিও বলবে না। শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দারে তোমার মা যে তোমাকে এত আদর স্নেহ করে মায়া দিয়ে মোহাব্বত দিয়ে নিজের মুখের খাবার কেটে তোমাকে খাইয়ে বড় করেছে, এই মায়ের জন্য তুমি দোয়া করবে, আল্লাহর কাছে দোয়া করবে। তোমাদের যে রহমতের চাদরটা রয়েছে, ভালোবাসার যে চাদর রয়েছে, ওই চাদরটাকে তোমরা বেছে দেবে এবং আল্লাহর কাছে দোয়া করবে, ওয়া কুর রাব্বির হুমা কামা রব্বায়ানি সগীরা। হে আল্লাহ, যেই মতো আমি যখন শিশু ছিলাম, যখন আমি ছোট্ট ছিলাম, এমন সময়তে আমার মা আমার পিতা যেই মতো আমাদের উপরে রহম করেছে, আমাদের জন্য যে রহম করেছে, আদর স্নেহ করেছে, আল্লাহ ঠিক ওই মতোই তোমার রহমতের চাদরখানা তাদের জন্য বিছিয়ে দাও। আল্লাহর কাছে দোয়া করতে হবে। তাহলে ভাইজান আমার, মা আমার বোনেরা, আমরা অনেকজনই জানি না মায়ের জন্য দোয়া করব, পিতার জন্য দোয়া করব, আমরা অনেকজনই জানি না। ভাই আমার, বাপজান আমার, খুব ভালো করে শুনে রাখুন। আজকে এই যে মাহাদ খুলে রাখা হয়েছে, বরেল মাদ্রাসা যে খুলে রাখা হয়েছে, বানাত এবং বানিন দুইটাই চলছে। এই জায়গাতে যদি আপনি আপনার ছেলেকে দেন, এই জায়গার মতো জায়গাতে যদি আপনার মেয়েকে দেন, তাহলে অবশ্যই তারা জেনে যাবে, অবশ্যই তারা জেনে যাবে। ভাইজান বাপজান আমার, মায়ের কতটা মান দেওয়া হয়েছে, মায়ের কতটা সম্মান দেওয়া হয়েছে, খুব ভালো করে শুনুন আমার ভাইজান। হযরত ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ পাকের নবী, হে আল্লাহ পাকের রাসূল, আপনি একটু আমাকে দয়া করে বলুন তো, আল্লাহর নিকট সবচেয়ে ভালো আমল, সবচেয়ে নেক আমল কোনটি? আল্লাহ পাকের নবী বলছেন, হে ইবনে মাসউদ শোনো, আল্লাহর নিকট সবচেয়ে ভালো আমল হলো, সবচেয়ে নেক আমল হলো, আফজাল আমল হলো সময়ের উপরে নামাজ আদায় করা। করেছেন ইয়া রাসূলুল্লাহ, তারপরে কি? আল্লাহর নবী বলছেন, হে আমার সাহাবী শোনো, তারপরে হলো তোমার মাতা পিতার সাথে সৎ ব্যবহার করা। আবার জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ পাকের রাসূল, আবার আমাকে বলেন তারপরে কোন আমল রয়েছে যেটা আল্লাহর নিকট সবচেয়ে আফজাল, সবচেয়ে ভালো, একটু আমাকে আপনি দয়া করে বলে দিন। বিশ্বনবী আমার বলছেন, হে আমার সাহাবী শুনো, তারপরে হলো আল্লাহর পথে জিহাদ, জিহাদ ফি সাবিলিল্লাহ।
আল্লাহর পথে যুদ্ধ, আল্লাহর পথে জিহাদ। তাহলে একবার বলুন তো যে মায়ের যেন সেবা আপনাকে করতে হবে। আল্লাহ পাকের নবী আল্লাহর পথে জিহাদ থেকে বেশি যেন মান্যতা দিয়েছেন। বিশ্বনবীকে জিজ্ঞাসা করা হলো, জিহাদ ফি সাবিলিল্লাহর পরে, জিহাদ ফি সাবিলিল্লাহর পূর্বে আগেই বিশ্বনবী আমার বললেন যে তোমার মা তোমার পিতার সাথে ভালো ব্যবহার করা। একবার বলুন তো ভাইজান বাপজান আমার, আমরা এখানে আজকে যতজন বসে আছি, যতজন বাজারে আছে, যতজন ঘোরাফেরা করছে, বাড়িতে আছে, আমার শব্দ শুনতে পাচ্ছেন, আপনি বুকে হাত রেখে বলেন যে আপনার মায়ের সাথে আপনার মা যতটা আপনাকে মান সম্মান দিয়ে, যতটা আপনাকে আদর স্নেহ দিয়ে আপনাকে মানুষ করেছে, এতটা আপনি তার থেকে অনেক নিম্ন গুণে তার থেকে সম্মান আপনি মায়ের সাথে করেছেন। একবার চিন্তা করে দেখুন ভাইজান বাপজান আমার, একটা ছোট্ট করে ওয়াকিয়া আপনাকে আমি শোনাচ্ছি, খুব ভালো করে শুনবেন। মা যদি আপনাকে কোনো কথা বলে থাকে, আপনি যদি সেটাকে না মানেন, মা আমার বোনের আমার, এটা এদের মধ্যে যেন বেশি বেশি হয়ে থাকে। মা যখন তার মেয়েকে কোনো কথা বলে থাকে, এমন সময়তে ওই বোন ওই মেয়ে তার মায়ের কথা শুনে না। যদি আমরা না শুনে থাকি তাহলে খুব ভালো করে শুনে রাখুন যে আমাদের সাথে কি হতে পারে। একজন রাবি, তার নাম হচ্ছে আওয়াম বিন হাউসাব, তিনি বলছেন যে আমি একদা একজন যেন তিনি বলছেন যে আমি একদা আসরের নামাজ আদায় করার পরে একটা কবরস্থানের দিকে গেলাম এবং যে আমি সেই কবরস্থানের মধ্যে দেখলাম যে একটা কবর ফেটে একজন লোক বের হয়ে আসলো। মা আমার, বোন আমার, ভাইজান আমার, খুব ভালো করে শুনবেন। তিনি বলছেন যে একটা কবর ফেটে যেন একটি লোক বের হয়ে আসলো, তার উপর ধড়টি হলো গাধার মতো এবং নিচন ধড়টি হলো মানুষের মতো। এমন একজন লোক কবর ফেটে বের হলো, বের হওয়ার পরে সে তিনবার গাধার মতো চিৎকার করলো, আবার যেন সেই কবরের দিকে চলে গেল, কবর যেন আবার মিলে গেল।
যেমন আগে তার কবরটি ছিল ঠিক ওই মতোই যেন কবরটি হয়ে গেল। খুব ভালো করে শুনবেন। এবারে আওয়াম বিন হাউসাব বলছেন যে আমি যেন এই কথাটি দেখে, এই দৃশ্যটি দেখে আমি যেন অবাক হয়ে গেলাম যে এটা কেমন করে হতে পারে। একজন লোক বের হয়ে আসলো, আবার সে কবরের দিকে চলে গেল। এমন সময় একজন মহিলাকে দেখতে পেলাম। ওই মহিলাটিকে আমি বললাম যে হে আমার মা, আপনি একটু বলুন তো, আমি যে দৃশ্যটা দেখলাম এটা কেন এমন হলো, কেন এমন? এবারে সে বুড়ি মহিলাটি বলছে, ওই যে দেখো ওখানে যে বৃদ্ধা বুড়ি মহিলা রয়েছে, ওই মহিলাটি হলো এই ছেলেটির মা। এই ছেলেটি যখন পৃথিবীতে ছিল তখন যেন তার মা তাকে, সেই ছেলেটি মদ পান করত, নামাজ পড়তো না, দিনের কাজ করত না। এমন সমাতে মা যেন তাকে বলতো, হে আমার সন্তান, হে আমার কলিজার টুকরো, তুমি যেন মদ পান করছো, এই মদ ত্যাগ করে দাও, মদ পান করবে না। বেটা আমার, নামাজ আদায় করো, নামাজ কায়েম করো। যখন তার মা এই কথাগুলো বলেছে, তার মাকে বলছে, মা তুমি শুধু আমার সামনে গাধার মতো চিৎকার করেছ, গাধার মতো শুধু আমার সামনে তুমি বলতে থাকছো বলতে থাকছো। মা আমার, তুমি এই সমস্ত কাজ, এই সমস্ত কথাগুলো ছেড়ে দাও। যখন এই কথা বলা, ছেলেটি অমান্য করে দিল, স্বীকার করলো না। এবারে ছেলেটি যখন মারা গিয়েছে, তার দাফন কাফন হলো আসরের পরে। এবারে সে দিন থেকে প্রতিদিন ছেলেটি কবর থেকে উঠে আর তিনবার গাধার মতো চিৎকার করে, আবার যেন সেই ছেলেটি কবরের ভেতরে চলে যায়। ভাইজান আমার, মা আমার, বোনেরা, তাহলে একবার ভেবে দেখেন, যদি মায়ের কথা অমান্য করেন তাহলে কি হতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন কি সাজা দিতে পারেন। যদি আপনার জন্য মা একটু দোয়া করে দেয়, আপনি কামিয়াব হয়ে যাবেন। আর যদি আপনার মা আপনার উপরে নারাজ হয়ে যদি একটু বদদুয়া দিয়ে দেয়, তাহলে আপনি আপনি সারা জীবনে কামিয়াব হতে পারবেন না। ভাইজান বাপজান আমার, মায়ের এতটা মর্যাদা দেওয়া হয়েছে, মায়ের এতটা মান দেওয়া হয়েছে, মায়ের এতটা সম্মান দেওয়া হয়েছে। অনেক হাদিস রয়েছে, অনেক আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বয়ান করেছেন মায়ের কতটা, মহিলাদের কতটা মান সম্মান রয়েছে। আমি যে হাদিস পড়েছিলাম, আল্লাহর নবী বলছেন, ইন্নাল্লাহা হাররামা আলাইকুম উকুকাল উম্মাহাতি ওয়া ওয়াদাল বানাত। আল্লাহ রাব্বুল আলামিন মায়ের অসম্মানী করা হারাম করে দিয়েছেন। শুধু তাই নয়, মেয়েদেরকে হত্যা করা, মেয়েদেরকে জীবিত দাফন করে দেওয়া আল্লাহ রাব্বুল আলামিন হারাম করে দিয়েছেন।